প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। সেই যে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina তার 400 কোটি টাকার মালিকের পিয়নের কথা বলেছিলেন, সেই পিয়নের কাছে ইউনূস সরকারের কি কাজ? প্রিয় দর্শক, আজকে এটি নিয়েই কথা বলবো। তার আগে আসুন আমরা একটু শুনে নিই গত বছরের 14ই জুলাই চীন সফর শেষে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে Sheikh Hasina এই আলোচিত পিয়ন সম্পর্কে কি বলেছিলেন।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। কি করে বানালো এই টাকা? যখন আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি।
প্রিয় দর্শক, আমাদের রিসার্চ টিম সম্প্রতি এই আলোচিত ব্যক্তির সাথে কথা বলেছিল। তার নাম আপনারা অনেকেই জানেন, জাহাঙ্গীর আলম। বর্তমানে আমেরিকায় গ্রিন কার্ড নিয়ে সপরিবারে বসবাস করছেন। আমাদের প্রতিনিধিদের সাথে আলাপকালে তিনি প্রথমেই বলেন, প্রধানমন্ত্রী যে পিয়নের কথা বলেছেন সম্ভবত সেটি তিনি নয়, যদিও মিডিয়ায় তার নাম এসেছে। তিনি আরও বলেন যে তার 14 জেনারেশনের সব সম্পত্তি মিলালেও 400 কোটি টাকা হবে না। তিনি স্মৃতিচারণ করে বলেন যে 30 বছরেরও বেশি সময় ধরে তিনি জননেত্রী শেখ হাসিনার সাথে আছেন। তার মা বাবা জাহাঙ্গীরকে শেখ হাসিনার কাছে আরও 30 বছর আগে তুলে দিয়ে বলেছিল যে আমার এই ছেলেটাকে আপনার কাছে দিয়ে গেলাম, এবং সেই থেকে জাহাঙ্গীর কিন্তু জননেত্রী শেখ হাসিনার সাথেই আছে। 32-এও ছিল, সুধা সদনেও ছিল, গণভবনেও ছিল। এমনকি 2004 সালের যে 21শে অগাস্ট গ্রেনেড হামলা হয়েছিল, তারপরে নেত্রীকে নিয়ে গাড়িতে করে যখন সুধা সদনে আনা হয়েছিল, সেই গাড়িতেও এই জাহাঙ্গীর আলম ছিলেন। 2007 সালের 16ই জুলাই যেদিন কেয়ারটেকার গভর্নমেন্ট এই 1/11-এর সরকার জননেত্রী শেখ হাসিনাকে সুধা সদনের বাসা থেকে গ্রেপ্তার করেছিল, সেদিনও এই জাহাঙ্গীর আলম গাড়ির সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করেছিল এবং তার পায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া হয়েছিল। সুতরাং জাহাঙ্গীর আলম এইসব স্মৃতিচারণ করে বলেন যে তিনি আমার মমতাময়ী মা, আমার জীবন গেলেও আমি এমন কিছু করব না, করিনি যাতে তার অসম্মান হয়। এবং 400 কোটি টাকার প্রসঙ্গে তিনি আবারও বলেন যে আমি টুকটাক ব্যবসা করেছি, সেই ব্যবসা সব কিছু আমার ট্যাক্স ফাইলে আছে। সরকার কিংবা সংশ্লিষ্ট যে কোনো কর্তৃপক্ষ চাইলেই সেটি পরীক্ষা করে দেখতে পারেন। এর বাইরে আমি কখনো কোনো অন্যায়ভাবে কোনো উপার্জন করিনি, কোনো দুর্নীতির আশ্রয় নেইনি। আর হেলিকপ্টারে এলাকায় যাওয়া প্রসঙ্গে তিনি বলেছেন যে আমি কোনো দিন হেলিকপ্টারে ঢাকা থেকে নোয়াখালী বা চাটখিল যাইনি। উনি চাটখিল উপজেলার সন্তান, বৃহত্তর নোয়াখালীর রাজনীতিতে একটু জড়িয়েছিলেন, আওয়ামী লীগ নোয়াখালী জেলা শাখার সহসভাপতি ছিলেন এবং তিনি মনে করেন যে তিনি রাজনৈতিক কোন্দলের শিকার। কারণ গত 23শে ডিসেম্বর 2023 সালের ডিসেম্বর মাসে তিনি যে মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করতেন, সেই পদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়। এর পেছনের কারণ যেটা আমরা জেনেছি যে তিনি চেয়েছিলেন নোয়াখালীতে এমপি ইলেকশন করতে এবং তিনি আওয়ামী লীগের কাছে দলীয় মনোনয়ন চেয়েছিলেন এবং গত নির্বাচনে আপনারা জানেন যে একটা স্বতন্ত্র প্রার্থীর একটা ট্রেন্ড চালু হয়েছিল এবং জাহাঙ্গীর আলম দলীয় মনোনয়ন না পেলে তিনি স্বতন্ত্র নির্বাচন করার প্রস্তুতি নিয়েছিলেন এবং অনেকেই ধারণা করেছিলেন যে জাহাঙ্গীর আলম স্বতন্ত্র নির্বাচন করে জিতে আসতে পারেন। এটি স্থানীয় রাজনীতিতে অনেকেই পছন্দ করেনি, কেন্দ্রীয় রাজনীতিতেও তার বিরোধিতা ছিল। বিশেষ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং তার কাছের কিছু স্থানীয় আওয়ামী লীগের এমপি, তারা মিলে জননেত্রী শেখ হাসিনার কাছে জাহাঙ্গীরের নামে কান ভারী করেছে এবং যে কারণে পরবর্তীতে এই ঘটনাগুলো ঘটেছে। জাহাঙ্গীর আলমের এই ভাষ্যটি কিছুটা আমরা তার কাছ থেকে শুনেছি, যেভাবে বলেছি আমাদের রিসার্চ টিম চাটখিল উপজেলা পর্যন্ত গিয়ে খবর নিয়ে এসেছে। তো এখন আজকের মূল যে আলোচনার বিষয় সেটা হলো যে এই জাহাঙ্গীর আলমের কাছে অবৈধ দখলদার খুনি ইউনূস সরকারের কি কাজ? এইটা খুব ইন্টারেস্টিং। আমেরিকায় তার কাছে বাংলাদেশি গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা একাধিকবার গিয়েছে এবং তারা বারবার জাহাঙ্গীর আলমকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বলেছে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিতে। যেহেতু জাহাঙ্গীর আলম জননেত্রী শেখ হাসিনার সাথে 30 বছরের বেশি সময় ধরে আছে, সুতরাং এই ইউনূস সরকারের নীতি নির্ধারকরা গোয়েন্দা বাহিনীকে জাহাঙ্গীরের পেছনে লেলিয়ে দিয়েছে। জাহাঙ্গীরকে বলা হয়েছে জাহাঙ্গীর যদি শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দেয় তাহলে দুদকের সমস্ত চলমান অভিযোগ থেকে তাকে অব্যাহতি দেওয়া হবে, তাকে Bangladesh এ আবার যাতায়াত করতে দেওয়া হবে এবং তাকে অর্থনৈতিকভাবেও প্রলোভন দেখানো হয়। কিন্তু এখন পর্যন্ত জাহাঙ্গীর আলম রাজি হননি এবং আমাদের প্রতিনিধির কাছে জাহাঙ্গীর আলম বলেছেন যে আমার জীবন যাবে প্রয়োজনে, তবু আমি শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যে কোনো সাক্ষী দিতে পারবো না। এবং জাহাঙ্গীর আলম কথা প্রসঙ্গে আরও বলেন যে তিনি 30 বছরের বেশি সময় শেখ হাসিনার সাথে রয়েছেন এবং তিনি দেখেছেন যে শেখ হাসিনা কত সিম্পল লাইফ লিড করে এবং তার কাছে কেউ দুর্নীতির কোনো সুপারিশ টুপারিশ নিয়ে গেলেও তিনি এগুলো প্রশ্রয় দেন না এবং ব্যক্তি জীবনে শেখ হাসিনা অত্যন্ত ক্লিন একজন মানুষ। বিশেষ করে এই যে করাপশান বা অন্য অন্য এই কোনো অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে নাই। এবং জাহাঙ্গীর আলম নিজে যেটা দেখেছেন বলেছেন তিনি কোনো দিন এরকম কোনো কিছুই দেখেননি। Sheikh Hasina is a clean politician. এবং জাহাঙ্গীর আলমের সাথে কথা বলে যেটা আমাদের প্রতিনিধিদের মনে হয়েছে, he is very devoted to his leader Sheikh Hasina. কিন্তু আমরা খুব অবাক হয়েছি যে ইউনূসের এই ঔদ্ধত্য দেখে এবং এই যে শেখ হাসিনার বিরুদ্ধে শত শত মার্ডার কেসের মামলা, আওয়ামী লীগের অসংখ্য নেতা নেত্রীর বিরুদ্ধে অসংখ্য মার্ডার কেসের মামলা, এবং ঢাকা থেকে আমি কূটনৈতিক সূত্রে জেনেছি যে বিভিন্ন হাইকমিশন, এম্বাসির হাইকমিশনার এবং হাই অফিসিয়ালরা খুবই বিরক্ত যে এদের আমরা চিনি, এরা অনেক অন্যায় করতে পারে, বাট it doesn't mean যে তারা খুন করেছে বা মার্ডারের সাথে জড়িত ছিল। তারপরেও ইউনূস সাহেব কিন্তু থেমে নেই, তার পায়ের নিচে মাটি সরে যাচ্ছে, তার আর বেশি দিন নাই। এই জানুয়ারি মাসের শেষেই আমরা একটা রোডম্যাপ পেয়ে যাব যে তার পরিণতি কি হবে, কোথায় যাবে, ইস্ট তিমুর বা কী হবে, এগুলো আমরা জানবো। কিন্তু খুবই অবাক করা বিষয় যে দেখেন, আমেরিকায় জাহাঙ্গীর আলমের কাছে পর্যন্ত তারা গোয়েন্দা সংস্থার লোক পাঠিয়ে তাকে প্রলুব্ধ করার চেষ্টা করছে না। আমরা এইটাকে তীব্র নিন্দা জানাই এবং আমাদের আসলে ভাষা নেই যে একটা মানুষ নামতে নামতে কোথায় নামতে পারে। একটা মানুষ নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী, সারা পৃথিবীতে তাকে মানুষ কত শ্রদ্ধা করে, দেশবাসীও তাকে একটা সময় শ্রদ্ধা করতো, কিন্তু এখন আমার মনে হয় না সেই শ্রদ্ধার আসনে তিনি আছেন। কিন্তু সামান্য ক্ষমতা পেয়ে, অবৈধ ক্ষমতা দখল করে তিনি যে পৈশাচিকতা, যে উন্মত্ততা, যে নৃশংসতা দেখাচ্ছেন, তা আমাদের স্তব্ধ করে দেয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্তত ভালো থাকবার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন।